আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের আলোচিত সব সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও কয়েক ঘন্টায় ইসরায়েলের ৫০০টি বিমান হামলা এবং ১৮০০টি বোমা নিক্ষেপ। বাংলাদেশ নিঃস্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে, বলছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ১৮,০০০ ভারতীয়কে তাড়াবেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রত্যেক ইসরায়েলি হয় সন্ত্রাসী নয় সন্ত্রাসীদের সন্তান, দাবি করছেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিভেন রিভলিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। কয়েক ঘন্টায় ইসরায়েলের ৫০০টি বিমান হামলা এবং ১৮০০টি বোমা নিক্ষেপ। ইসরায়েলি বাহিনী যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় বিভিন্ন অঞ্চলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ৫০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে এবং প্রায় ১৮০০টি বোমা নিক্ষেপ করেছে। এসব হামলার মাধ্যমে সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। বর্বর ইসরায়েলি সূত্রকে উদ্ধৃত করে আল মায়াদিন এই তথ্য জানিয়েছে। সিরিয়ার গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্ক ঘিরে থাকা মাউন্ট ক্যাসিয়ন লক্ষ্য করে হামলা চালিয়েছে। অন্যদিকে ইসরায়েলি স্থল বাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চলের আরও গভীরে প্রবেশ করেছে এবং সিরিয়ার গোলান উপত্যকাতে তাদের দখল সম্প্রসারিত করেছে। এছাড়াও ইসরায়েলি বাহিনী কুনেত্রা প্রদেশের আল হুরিয়া শহরে প্রবেশ করে। স্থানীয় সূত্র জানায়, প্রদেশটির রাশিম আল রুয়াদি গ্রামের বাসিন্দাদের জোরপূর্বক তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ইসরায়েলি বাহিনী এর আগে বুধবার রাতে রুয়াইহিনা এবং উম্মত বতনা শহরে অভিযান চালায়। এ সময় স্থানীয়দের বাড়িতে তল্লাশি চালানো এবং তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়, যা তাদের নতুন করে নিরাপত্তা অঞ্চল তৈরির পরিকল্পনারই অংশ। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা ও যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, সিরিয়ার দক্ষিণে হুমকিহীন প্রতিরক্ষা অঞ্চল তৈরি করা হবে, যা ১৯৭৪ সালের বিভাজন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। তবে সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় একাধিক আঞ্চলিক দেশ ইসরায়েলের এই আগ্রাসনকে তীব্রভাবে নিন্দা জানিয়েছে। জাতিসংঘের এক সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গোলান উপত্যকার জাতিসংঘ শান্তিরক্ষীদের কাজে বাধাগ্রস্ত করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, গোলান উপত্যকা চিরকাল ইসরায়েলের অংশ হবে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি ২০১৯ সালে ইসরায়েলের গোলান উপত্যকা দখলে সমর্থন করেছিলেন। যদিও জাতিসংঘ এবং অধিকার আন্তর্জাতিক সম্প্রদায় গোলানকে সিরিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেয়। নেতানিয়াহু বলেছেন, তিনি ২০২৩ সালের ৯ অক্টোবর মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ইসরায়েলি সেনারা এখন সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। তারা সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরের কাতানা শহরে অবস্থান নিয়েছে। ইসরায়েলের এই আগ্রাসন সিরিয়ার সার্বভৌমত্বের উপর গুরুতর আঘাত এনেছে এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এটি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে এবং দীর্ঘস্থায়ী সংকট সৃষ্টি করতে পারে। সিরিয়ার জনগণ এবং আঞ্চলিক শক্তিগুলো এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। সূত্র মেহের নিউজ এজেন্সি।
বাংলাদেশ নিঃস্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে, বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের বিষয় এবং নয়াদিল্লি আশা করে ঢাকা নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। ভারতের লোকসভায় প্রশ্নোত্তর পূর্বে একথা বলেন তিনি। জয়শঙ্কর বলেন, ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভের একটা স্থিতিশীল সম্পর্কের দিকে যাবে। আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্প্রতি পররাষ্ট্র সচিব ঢাকা সফর করেন। সফরকালে বৈঠকগুলোতে বিষয়টি উঠে এসেছে। জয়শঙ্কর আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে বলে মন্তব্য করে তিনি বলেন, প্রকৃতপক্ষে যখন আমরা প্রতিবেশী প্রথম নীতির কথা বলি, তখন পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশই আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই। 18,000 ভারতীয়কে তাড়াবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন মুলুক থেকে অবৈধ অভিবাসীদের তাড়ানোর শপথ নিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী ক্যাম্পেইনে এই প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সে কথা অনুযায়ী প্রথম ধাপে প্রায় 15 লাখ অবৈধ অভিবাসীকে দেশ থেকে তাড়াবেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সম্প্রতি 15 লাখ অবৈধ অভিবাসীর তালিকা করেছে। এই তালিকা ধরেই অবৈধ অভিবাসীদের বিতাড়িত করা হবে। তালিকাতে প্রায় 18,000 ভারতীয় নাগরিকের নাম রয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি, যাদের বেশিরভাগই ভারতের গুজরাট, পাঞ্জাব এবং অন্ধ্রপ্রদেশ থেকে আগত। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের 20 জানুয়ারি ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর প্রথম দিকেই অভিবাসন নীতিতে হাত দিতে পারেন তিনি। আর এর মধ্যেই তালিকায় থাকা 15 লাখ অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। প্রত্যেক ইসরায়েলি হয় সন্ত্রাসী নয় সন্ত্রাসীদের সন্তান। ইসরায়েলের খুব একটা ভালো চোখে দেখেন না যুক্তরাজ্যের প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ। প্রত্যেক ইসরায়েলিকে তিনি হয় সন্ত্রাসী নয় সন্ত্রাসীর সন্তান বলে মনে করতেন বলে দাবি করেছে ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিন। সম্প্রতি লন্ডনে হাইফার টেকনিয়ন ইনস্টিটিউট অব টেকনোলজির শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে দেওয়া এক ভাষণে এমন চাঞ্চল্যকর মন্তব্য করেন তিনি। ইসরায়েল ইস্যুতে প্রয়াত রানীর অবস্থান নিয়ে নিজের মতামত ব্যক্ত করেন রিভলিন। আমাদের সঙ্গে রানী দ্বিতীয় এলিজাবেথের সম্পর্ক একটু কঠিন ছিল, কারণ তিনি মনে করতেন প্রত্যেক ইসরায়েলি হয় সন্ত্রাসী নয় সন্ত্রাসীর সন্তান। রানী দ্বিতীয় এলিজাবেথের আমলে বাকিংহাম প্রাসাদে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ ছিল উল্লেখ করে রিভলিন যোগ করেন, তিনি কোনো ইসরায়েলি কর্মকর্তাকে বাকিংহাম প্রাসাদে প্রবেশ করতে দিতেন না, শুধু আন্তর্জাতিক কোনো উপলক্ষ হলে এর ব্যাঘাত ঘটত। দীর্ঘ 70 বছর ব্রিটিশ সিংহাসনে থাকা দ্বিতীয় এলিজাবেথ বিভিন্ন দেশে রাষ্ট্রীয় সফর করেছেন, তবে কখনোই ইসরায়েল সফরে যাননি তিনি। তবে বর্তমান রাজা তৃতীয় চার্লস তিনবার ইসরায়েল সফর করেছেন। এর মধ্যে 1995 ও 2016 সালে যথাক্রমে ইসরায়েলের সাবেক দুই প্রধানমন্ত্রী ইটজাক রাবিন ও শিমন পেরেসের শেষকৃত্যে যোগ দিতে ইসরায়েল সফর করেন তিনি। 2020 সালে প্রথমবার আনুষ্ঠানিক সফরে দেশটিতে যান তৃতীয় চার্লস। রিভলিনের মতে, রানী দ্বিতীয় এলিজাবেথের তুলনায় রাজা তৃতীয় চার্লস বরাবরই ইসরায়েলিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন।